বিদ্যুৎ এবং পানীয় জল, যা পাহাড়, গ্রাম এবং গোটা শহরগুলিতে অতি প্রয়োজনীয়। কিন্তু এই বিদ্যুৎ এবং পানীয় জলের দাবিতে আবারও রাস্তায় নামতে হয়েছে ত্রিপুরা রাজ্যের স্থানীয় লোকজনদের। শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বেতাগা সাইবোর্ড সংলগ্ন আরকেগঞ্জ এলাকায় 2 দিন যাবৎ বিদ্যুৎ নেই। এই প্রখর গরমে বিদ্যুৎ পরিষেবা না থাকার ফলে মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। অপরদিকে বিদ্যুৎ না থাকার কারণে সঠিকভাবে পানীয় জল সংগ্রহ করতে পারছেন না এলাকার লোকজন। অবশেষে বাধ্য হয়ে তারা পথ অবলম্বন করলেন রাস্তা অবরোধ করার। তারা এই দাবির ভিত্তিতে জাতীয় সড়ক অবরোধ করে বসেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান শান্তিরবাজার থানার পুলিশ এবং এলাকাবাসীর দাবি, দ্রুততার সহিত বিদ্যুৎ পরিষেবা চালু না করলে তারা এই পথ অবরোধ মুক্ত করবে না। Bureau report, Social Bangla.
আজকে দুদিন ধরে কোনো জল নাই, কোনো কারেন্ট নাই। জলের লাগে অনেক সমস্যা হয়েছিল, অনেক কিছু জানানো হয়েছে, অফিস আদালত সবারই জানানো হয়েছে, জলের কোনো ব্যবস্থা হয়েছে না। জলের লাগে বহুত কিছু করা হয়েছে আমরা, তারপর আমরা জল পাওয়া গেছে না ঠিক মতন। এখন আজকে দুদিন ধরে কারেন্ট তার ছিঁড়ে গেছে, কারেন্ট ঠিক করতে কেউ আয় না।
তো এই বিষয় নিয়ে আপনারা কারোর জানাইছেন না?
কারেন্ট অফিসের লোক আইতেছে, কালকে সন্ধ্যার সময় তারা আইয়া গেছে, তারা পারতো না। শান্তিবাজারের লোক গেছে গা, বাইকরার লোক আইছে সকালবেলা, তারাও আইয়া ঘুরে গেছে গা, তারাও ঠিক করছে না। তাহলে আমরা ঘরে ঘরে বাচ্চা অসুস্থ হয়ে যেতেছে এই গরমে।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা জল চাইতেছি, কারেন্ট চাইতেছি। বললাম না, জলের লাগা, কারেন্টের লাগা করা হইতেছে।
এটা কোন জায়গা এটা?
আরকেগঞ্জ।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 708506।